বনি ইসরায়েলের জামানায় একজন মানুষ ছিল অনেক পাপিষ্ঠ। কি ছিল? আমরা তো পাপিষ্ঠ না, পাপিষ্ঠ কথা বলেন, আমরা ফেরেশতা, নিজেদের দোষ কেউ বলতে চাই না, আমরা অনেক ভালো মানুষ নাকি? কথা বলে না, সার্টিফিকেট দেন, আমরা ভালো মানুষ। ভালো মানুষ না তো। দেখেন এত বড় গুনাহগার তাও মাপ পেয়েছে, তাহলে আমরা মাপ পাবো না কেন? বিশ্বাস, অবশ্যই আমরা মাপ পাবো, আলহামদুলিল্লাহ পড়েন। ইমাম আবু নুয়াইম ইসফাহানী রহমাতুল্লাহ আলাইহি হিলিয়াতুল আউলিয়া গ্রন্থের ভিতরে হাদিসটি নকল করেন। একজন তাবি ওয়াহাব ইবনে মুনাব্বিহ রহমাতুল্লাহ আলাইহি হাদিসটি বর্ণনা করেছেন। বনি ইসরায়েলের জামানায় একজন মানুষ ছিল, যে মানুষ হায়াত পেয়েছেন 200 বছর। কয়শো বছর জোরে বলেন? 200 বছর হায়াত পেয়েছে। এই 200 বছর হায়াত পেয়ে এই মানুষটা জীবনে কোনো ভালো কাজ করে নাই, যত রকম গুনাহের কাজ, নাফরমানির কাজ করেছে, যার জন্য পৃথিবীর কোনো মানুষ তাকে ভালো বলে নাই। হঠাৎ যখন 200 বছর কমপ্লিট হয়ে গেল, এই বনি ইসরায়েলের জামানার এই মানুষটার ইন্তেকাল হয়ে গেল। এলাকার মানুষ তাকে এমন ঘৃণা করল, তাকে কেউ সম্মানের সহিত কবরটাও পর্যন্ত দিল না। পায়ের ভিতর রশি বেঁধে টেনে টেনে ময়লা ডাস্টবিনের ভিতরে ফেলে দিল। আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে বললেন, হ্যাঁ মুসা কালিমুল্লাহ, যাও ওই এলাকায় গিয়ে ওই মানুষটাকে আবার নতুন করে কবর দাও, সুন্দর করে সম্মানের সহিত রেখে দাও। মুসা কালিমুল্লাহ চলে গেলেন, গিয়ে বলছেন, তোমাদের এখানে কে মারা গিয়েছে? আমাদের এখানে একজন পাপিষ্ঠ লোক মারা গিয়েছে। এমন পাপিষ্ঠ 200 বছরে কোনোদিন ভালো কাজ করে নাই, জেনা ব্যভিচারের দিকে শুরু করে সব ধরনের অপরাধ তিনি করেছে। গ্রামের কোনো মানুষ তাকেই ভালোবাসে না, মানুষকে জীবনে অনেক অত্যাচার করেছে, তাকে আমরা ধরে ডাস্টবিনে ফেলে দিয়েছি, ময়লার নিচে কবর হয়ে আছে, পচে যাচ্ছে। আমার আল্লাহ পাক মুসা কালিমুল্লাহকে বললেন, মুসা কালিমুল্লাহ রে, ওই বান্দাকে তাড়াতাড়ি উঠাও, গোসল করাও, মাটিতে সুন্দর করে দাফন করিয়ে দাও। মুসা কালিমুল্লাহ বললেন, এই মানুষটাকে আবার সুন্দর করে উঠাও, গোসল করে মাটিতে দাফন করে দাও। এলাকার সকল মুসল্লিরা বললেন, না না, এই মানুষটা এত খারাপ ছিল, এই মানুষটাকে আমরা কবর দিতে পারবো না। মুসা কালিমুল্লাহ বললেন, শোনো রে, আমার আল্লাহ পাকের হুকুম হয়েছে এই বান্দাকে দুনিয়াতে আবার সুন্দর করে কবর দিতে হবে। মুসা কালিমুল্লাহর কথা মতো সবাই বান্দাকে উঠালেন, সসম্মানে দাফন করে দিলেন। দাফন করার পর এলাকার সকল মানুষ বলছে, মুসা কালিমুল্লাহ, বুঝতে পারলাম না এত খারাপ মানুষকে আপনি এত সম্মান দিলেন। মুসা কালিমুল্লাহ বললে, আমি তো সম্মান দেই নাই, আমার আল্লাহ এই বান্দাকে সম্মান দিয়েছে।
কেন সম্মান দিয়েছে মুসা কালিমুল্লাহ জানতে চাই। মুসা কালিমুল্লাহ ডেকে বলছেন, এই ব্যক্তির ব্যাপারে আমি আল্লাহর কাছে প্রশ্ন করেছি, আমার আল্লাহ পাক বলেছে 200 বছরে কোনো ভালো কাজ সে করতে পারে নাই, করে নাই, ইচ্ছাকৃতভাবে করে নাই, নাফরমানি করেছে। তবে তার একটা গুণ ছিল, একটা আমল ছিল। সেই আমলটা হলো তিনি যখন তাওরাত কিতাব পড়তেন, তাওরাতের প্রতিটি পাতায় পাতায় আখি নবীর নাম আছে। সুবহানাল্লাহ। তাওরাতের প্রত্যেকটি পাতায় পাতায় নবীর নাম রয়েছে। এই বান্দা কি করতো? তাওরাত পড়তো না, শুধু দেখতো। আর যেখানে আখির নবী, শেষ নবীর নাম তিনি দেখতে পেতেন, ওই নামের উপর তিনি প্রত্যেক পেজের উপর পেজ একটা করে চুমো দিতেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ এই আমলটা এত পছন্দ করেছেন, আমার আল্লাহ এত ভালোবেসেছেন, আমার আল্লাহর কাছে এত পছন্দ হয়েছেন। মুসা কালিমুল্লাহ বলছে, আল্লাহ পাক তার জীবনের সব গুনাহ মাফ করে তো জান্নাত তো দিয়েছেন দিয়েছেন, আল্লাহ পাক জান্নাতের ভিতরে 70টা হুরের সঙ্গে এই বান্দাকে বিয়ে দিয়ে দিবে। নবীর নাম, শেষ নবীকে সম্মান জানিয়েছেন, চুমু দিয়েছেন। আমার আল্লাহ ভালোবেসে 200 বছরের গুনাহগার ব্যক্তিকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। আর সেই নবীর উম্মত হতে পেরে আমরা বেজার না খুশি? নাই 200 বছর বান্দাকে যে আল্লাহ, গুনাহগার বান্দাকে যে আল্লাহ মাফ করে দিলেন, আপনারা বেজার হয়েছেন? হিংসা হয়? বলে হিংসা হয়? লাভ নাই তো, আমরা তো গোলাম। আমরা কি? আমরা গোলাম। আপনার হিংসা আমার আল্লাহ কিছু আসে যায়? কথা বল, আসে যায়? এটা হলো মহব্বত। তার নবীকে আমার আল্লাহ এত ভালোবাসেন যে ঈমান আনে নাই সেই জামানার মানুষকে আল্লাহ নবীর মহব্বতের কারণে মাফ করে দিয়েছে। শুধু মাফ করে নাই, জান্নাত দিবে ঘোষণা দিয়েছেন। জান্নাত তো দিব তো দিব, জান্নাতের ভিতরে আমি আল্লাহ জান্নাতি হুর 70টা রেডি করে রেখে দিয়েছি।